ম্যাচের আগেই ফলাফল ফাঁস, পাঞ্জাব নাকি কলকাতা? আইপিএল দুই হাজার পঁচিশে চৌচল্লিশতম ম্যাচে জিতবে কে? ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। আইপিএল দুই হাজার পঁচিশে চৌচল্লিশতম ম্যাচে কোন দল জিতবে তা নিশ্চয়ই আগে ভাগে বলে দেওয়া সম্ভব নয়, তবে এবার সেই কঠিন কাজটি করে দেখাবে জ্যোতিষী টিয়া। আইপিএল দুই হাজার পঁচিশের আঠারোতম আসরের চৌচল্লিশতম ম্যাচে আজ ছাব্বিশে এপ্রিল রাত আটটায় মুখোমুখি হবে আসরের সেরা দুই দল কলকাতা ও পাঞ্জাব। আইপিএল দুই হাজার পঁচিশের শিরোপা জিততে দুই দল শক্তিশালী স্কোয়াড সাজিয়েছে এবং কলকাতা তাদের প্রথম আট ম্যাচের মধ্যে তিন জয় ও পাঁচ পরাজয় নিয়ে পয়েন্ট টেবিলের সপ্তম স্থানে আছে। অন্যদিকে পাঞ্জাব তাদের প্রথম আট ম্যাচের মধ্যে পাঁচ জয় তিন পরাজয় নিয়ে পয়েন্ট টেবিলের পঞ্চম স্থানে রয়েছে। আইপিএলে এখন পর্যন্ত কলকাতা ও পাঞ্জাব মুখোমুখি হয়েছে চৌত্রিশ বার, এর মধ্যে কলকাতা জিতেছে একুশ বার এবং পাঞ্জাব জিতেছে তেরো বার। আর এই দুই দলের মধ্যে চৌচল্লিশতম ম্যাচে জিতবে কোন দল তা নিয়ে ভক্ত সমর্থকদের মনে উত্তেজনা শেষ নেই। আর এবার এই দুই দলের মধ্যে চৌচল্লিশতম ম্যাচ জিতবে কোন দল সেটি নিয়ে ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে পাঞ্জাব ও কলকাতার পতাকা রাখা হয় আর জ্যোতিষী টিয়া কলকাতার পতাকা তুলে এবং এটাও জানিয়ে দেয় আইপিএল এর চৌচল্লিশতম ম্যাচ জিতবে কলকাতা। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আপনাদেরকে মনে হয় আইপিএল দুই হাজার পঁচিশে চৌচল্লিশতম ম্যাচে কলকাতা নাকি পাঞ্জাব কোন দল জিতবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।